Prothom Alo podcast.
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর বলছে সরকার, প্রস্তুত নির্বাচন কমিশনও। অন্যদিকে জামায়াতসহ ৮ দলের দাবি জাতীয় নির্বাচনের আগেই গণভোট। কিন্তু বিএনপি বলছে তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে গণভোট ও সনদ। এসব নিয়েই আমাদের আজকের আয়োজন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো কারণ দেখছেন না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। ৯ নভেম্বর রোববার সকালে রাজশাহী লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আমাদের দেশে ১৬ থেকে ১৭ বছর ধরে নির্বাচন হয় না, ইলেকশনের অভ্যাসটাই হারিয়ে গেছে। অনেক মানুষের বয়স ৩২ থেকে ৩৪ হয়ে গেছে, কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেননি। প্রায় ৫ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি। এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখেন না মন্তব্য করে আসিফ নজরুল বলেছেন, রাজনৈতিক দলগুলো একে অপরের ওপর কিংবা আমাদের ওপর চাপ সৃষ্টি করতে কিছু কথা বলে, আবার কিছু মন্তব্য হয়তো আন্তরিকভাবেও আসে। সবকিছু মিলিয়ে অনেকে ভাবেন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। এদিকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি প্রায় গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন। চলতি মাসের মধ্যে প্রাক প্রস্তুতি শেষ করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করার চিন্তা আছে কমিশনের। তবে গণভোটের বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রস্তুতি নেওয়া শুরু করেনি সাংবিধানিক এই সংস্থা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে কমিশন। কমিশনের কর্মকর্তারা বলছেন, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিন হোক বা আগে হোক, এই নির্বাচনের জন্য তাদের বাড়তি কিছু প্রস্তুতি নিতে হবে। সরকারের নির্দেশনা পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে সেই প্রস্তুতি শুরু করা হবে। গণভোট আগেই করতে হবে, নইলে কঠোর হবে আন্দোলন। কালক্ষেপণ করে গণভোটকে জাতীয় নির্বাচনের দিন নেওয়ার চেষ্টা না করতে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করেছে জামায়াতে ইসলামী সহ ৮ দল। তারা বলছে, গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে। এই দাবি মেনে নেওয়া না হলে আগামী ১১ নভেম্বর জনসভা থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। ৮ নভেম্বর শনিবার জাতীয় গণতান্ত্রিক পার্টির ঢাকা মহানগর কার্যালয়ে অনুষ্ঠিত ৮ দলের লিয়াজো কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে তাদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন, ওপরতলার কিছু শিক্ষিত লোক যুক্তরাষ্ট্র থেকে এসে ঘাড়ের উপর গণভোট ও সনদের মতো বিষয় চাপিয়ে দিচ্ছে। ৯ নভেম্বর রোববার দুপুর 12:30টার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, কয়েকটা দল বলছে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, আর আমরা বলছি নির্বাচনের দিনই গণভোট হতে হবে।
কেবল বিএনপির মহাসচিবই নন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও একই সুরে কথা বলেন। রোববার রাজধানীর ক্র্যাব মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন, বর্তমানে দেশে নির্বাচনের জন্য বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য, এমনকি মানুষের পারিবারিক সিদ্ধান্ত স্থগিত স্থবির হয়ে আছে। আমির খসরু আরও বলেন, মানুষ এখন নির্বাচনের মাধ্যমে মুক্তি চায়, আর দেশের মানুষের সব সিদ্ধান্ত এখন স্থগিত। কেন স্থগিত? বলে আমরা নির্বাচনের পরে করব। এটা বিনিয়োগ হোক, ব্যবসা বাণিজ্য হোক, মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত আমি জানি। ভাই, নির্বাচনটা হয়ে যাক, তারপর আমরা এগুলো করব। সবকিছু স্থগিত, স্থবির। এই ছিল এখনকার আয়োজন। Prothom Alo র অডিও সংবাদ শুনুন prothomalo.com, Prothom Alo র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।